প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি এম এম ইমাম ইউটিউব চ্যানেল এবং নুসরাত পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, এখন আমি অবস্থান করছি রিয়াদ আল খাইস স্থানে। দেখতে পাচ্ছেন, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি পাকিস্তানি রুটি, বিশাল রুটি দেখতে পাচ্ছেন। এই যে এক পিস হলো এক টাকা, মাত্র এক টাকা। আমাদের বাংলাদেশের
চার রুটি সমান।
চার রুটির সমান একটি রুটি, অর্থাৎ তন্দুর রুটি যেটাকে বলে আমাদের দেশে, তার চার রুটির সমান একটি রুটি। এটার দাম হলো মাত্র এক টাকা, পাকিস্তানি রুটি। আজকে রাতে আমরা এই খাবারটি খাবো ইনশাল্লাহ। আর রাতের খাবারের সাথে আমরা রুটির সাথে নিয়েছি ডাল, সালাদ, তার সাথে দেখতে পাচ্ছেন এটার নাম সঠিক বলতে পারছি না, এটা পাকিস্তানি একটি প্রিয় খাবার, ঠিক আছে।
না না না, পাকিস্তানি কুরকুরি।
তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর নুসরাত পেজ এটি আপনারা ফলো দিবেন, আর পাশাপাশি এম এম ইমাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।